আর এই যে ঘুম থেকে উঠে আমি একদম বেসিনে এসে এই মাছগুলো দেখতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে মুরগি একদম চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে। এই যে আমার মুরগিগুলো তো এখন ছেড়ে দিব, একদম চিল্লা চিল্লি শুরু করেছে, ছেড়ে দিলাম। আজকে লেবুর গাছটা কালকে সুন্দর করে বেঁধে দিয়েছে, আজকে না কালকে। লেবুর ভরে গাছ একদম নিচে একদম ইয়ে হয়ে গিয়েছিল, অনেক লেবু ধরেছে গাছে। তো লেবুর গাছটা খুব সুন্দর করে একদম বেঁধে ইয়ে করে দিয়েছে বাঁশ দিয়ে। আমি আমগুলো আবার বেঁধে দিয়েছি, আমগুলো ভরে একদম নিচ দিকে পড়ে যাচ্ছিল, তো ভাবলাম ছিঁড়ে কি পড়ে যায়। বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি নাই, রোদ উঠেছে। এই যে আমার খুব সুন্দর মুরগিগুলো। চলুন এখন এই যে খুব সুন্দর গাছ লাগিয়ে রেখেছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে এই কর্নারটায় জানালার পাশে, আর জানালা খুলে দিলেই গাছগুলো এত ভালো লাগে। খুব সুন্দর গাছ লাগিয়েছি, আর রোদ আসে তো বেশ ভালো লাগে। এখানে আছে রিং লাইটটা পড়ে আছে। গাছটা কিন্তু অনেক সুন্দর, এটা আমি ওয়াশিং মেশিনের উপরে রেখেছি। হ্যাঁ, আমার ছেলে এনেছে। এখন ছেলে গাছ যেখানে যেটা পায় সেটাই এনে দেয়, তা আমিও সুন্দর করে ঘর সাজাই ভালো। আর এই যে ঘুম থেকে উঠে আমি একদম আর বেসিনে এসে এই মাছগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর দুইটা মাছ রেখেছে ছেলে, আমি এখানে রেখেছি। আমার কাছে এই মাছটা বেসিনে এসে দেখতে খুবই ভালো লাগে, তাই না? আর বেসিনের গ্লাসে মিনি মুছেছে কিন্তু তেমন একটা। এই যে মাছ কি সুন্দর দৌড়াদৌড়ি করছে, ফাইন লাগে তাই না? দেখতে কি ভালো লাগছে। চলুন এখন রান্না বান্না কাজে যাই। ছেলে স্কুলে যাবে, ছেলের স্কুলে যাবে, ওর জন্য হচ্ছে এখন ভাত রান্না করব, কারণ টিফিনেও এখন ভাত নিয়ে যায়, কারণ ক্লাস 6-এ পরে ওর দুপুর বেলা হচ্ছে টিফিন দেয়। 10:40 থেকে বাস, 11টা থেকে ক্লাস। তো এখন হচ্ছে ওর জন্য ভাত রান্না করব, ভাত রান্না করি। আর রান্না বান্না করে নিই, মাংস আছে আজকে, ওটাই গরম করে ওকে খেতে দেব। চলুন রান্না বান্না করা যাক। সকালবেলা রান্নাঘরের এই অবস্থা, একদম সব কিছু আমি ধুয়ে উপর করে রেখেছি, সেগুলো গোছাতে হবে। বিশেষ করে রাতের বেলা সব কিছু একদম ধুয়ে ঠিক করে রাখি, এগুলো এখন উঠায় রাখতে হবে। রাতের উঠায় রাখি নাই, কারণ ভালো লাগছিল না। আর এই যে ছেলে বিস্কুট খেয়ে কোথায় রেখে গেছে, ওর কাজই তাই, সবসময় যেটাই খাক না কেন সেখানে সেটা ফেলে দিয়ে চলে যায়।
এখন ভাতটা তুলে দিই। ভাতের চালটা ধুয়ে নিলাম, রাইস কুকারে এখন সুন্দর করে উঠিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিই।